আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? I hope প্রত্যেকেই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি ঘরে বসে বেকার সময় নষ্ট করতেছেন? কোনোভাবে কি আর্নিং করতে পারতেছেন না? আজকে এমন একটি ভিডিও নিয়ে চলে আসছি, যারা কোনো প্রকার কোনো কিছু নাও পারেন তারাও আজকে এই ভিডিও থেকে আর্নিং করা শিখবে। কথাটা আপনার বিশ্বাস না হলে আমি কাজে সব কিছু করে দেখাবো, যদি আপনারা ফুল ভিডিওটি কন্টিনিউ করুন। আপনি আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে ক্লিক দেওয়ার পর সেম এরকম একটা অপশন পাবেন, লিঙ্ক পাবেন। সেই লিঙ্কের উপরে একটি ক্লিক দেওয়ার পর সেম এরকম একটা অপশন আপনাদের মাঝে চলে আসবে। সেম এরকম একটা অপশন চলে আসার পর আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে একটা নোটিশ দেওয়া থাকবে, এটা একটু ই করে নেবেন, পরে নেবেন। আসসালামু আলাইকুম, রেফার ইনকাম প্ল্যাটফর্ম, আপনাকে স্বাগতম। সব নিয়মে কাজ করবেন, পেমেন্ট পাবেন 100% ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পেমেন্ট 100% দেওয়া হবে, এটাকে ট্রাস্টেড দেওয়া হয়েছে। তো এখান থেকে স্টার্ট বাটনের উপরে একটা প্রেস করে দিবেন। এখান থেকে প্রথমে দেখতে পারবেন রেফার এন্ড আর্ন, আপনারা এটা ফ্রিতে আর্নিং করতে পারবেন। এটা করার জন্য আপনাদের এই যেখান থেকে একটা লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কটা আপনাদের বন্ধুর মাঝে শেয়ার করবেন, ঠিক আছে? কপি করবেন আপনি এই রেফার, এটা আপনার বন্ধুর মাঝে শেয়ার করার পর আপনি প্রতি সময়ের মধ্যে আপনারা এখান থেকে আপনারা প্রতি সময়ের মধ্যে এখান থেকে আপনার প্রতি সময় মানে প্রতি রেফারে আপনারা এখান থেকে 90 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে? রেফার ইউজারে ক্লিক দিবেন, এই দেখেন আপনার টোটাল রেফার হচ্ছে 0 জন, আমার রেফারেল তো কেউ কিছু করে নাই। তো এটা আমাদের কপি করতে হবে, দেন আমাদের বন্ধুর মাঝে শেয়ার করতে হবে। প্রতি রেফারে আমরা 90 টাকা করে আর্নিং করতে পারবো, ঠিক আছে? তো এইভাবে আমরা আর্নিং করতে পারবো। তাছাড়াও আপনারা এখান থেকে ডায়মন্ড টপ আপ, তারপর হচ্ছে অনেক রকমের ই রয়েছে। দেখেন এখান থেকে আপনারা চাইলে দেখতে পারবেন মাই আইডি আছে, Telegram member sale, free fire diamond top up, my work refer earn, তারপর আছে support group, inbox rules, cash out, সমস্ত কিছু কিন্তু এখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছেন। এইভাবে কাজ করতে হবে, আশা করছি বুঝতে পারছেন। তারপর আপনারা কীভাবে ক্যাশ আউট করবেন, ক্যাশ আউট করার জন্য এখান থেকে আপনি এখান থেকে দেখেন, এই যে এখান থেকে এইভাবে ক্যাশ আউট করতে পারবেন। এই যে পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার পর 10 থেকে 30 মিনিটের মধ্যে পেমেন্ট করা হয়। মিনিমাম ক্যাশ আউট হচ্ছে 500 টাকা, নগদ 300 টাকা, রকেট 800 টাকা, রিচার্জ হচ্ছে 200 টাকা মিনিমাম। মিনিমাম 10টি রেফার করতে হবে। ধন্যবাদ। আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নিতে চান সেটি সিলেক্ট করুন, বিকাশ, নগদ, রকেট, যেটার মাধ্যমে করতে চান সেটার মাধ্যমেই করতে পারবেন। এই যে দেখুন আমাদের কিন্তু এখান থেকে দেওয়া আছে, এখান থেকে একটু লক্ষ্য করুন। আমি এখান থেকে কিন্তু আমাদের অ্যাকাউন্ট থেকে উইথড্র করবো। উইথড্র করার জন্য আমি এখান থেকে বিকাশ বসিয়েছি, আপনি কত টাকা চান। এখান থেকে আমি 500 কিন্তু আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে, আমরা এটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আপনার বিকাশ নাম্বার, এই নাম্বার এইভাবে দিন, এই নাম্বার দেওয়া হয়েছে, সঠিক নাম্বার দিবেন, আমাদের সহযোগিতা করুন, ধন্যবাদ। দেন আমার নাম্বারটা বসাইছি, বিকাশ নাম্বার। এখন আপনার হচ্ছে আপনার উইথড্র সফল হয়েছে, আপনার অ্যাকাউন্টে যদি ঠিক থাকে 2 ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। এখন মূলত দেখার সময়, দেখার পালা, যে কত সময়ের মধ্যে তারা আমাদের পেমেন্টটা কমপ্লিট করে দেয়। কী লেখা আসছে দেখেন, আসসালামু আলাইকুম, এখান থেকে সমস্ত কিছু লেখা চলে আসছে। এখন কথা হচ্ছে আপনি my account ID এটা দেখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে টেলিগ্রাম মেম্বার সেল এটা করতে পারবেন। আবার এখান থেকে চাইলে আপনি এই একটু লক্ষ্য করুন, আপনি এখান থেকে চাইলে free fire diamond top up এটাও করতে পারবেন। এখান থেকে মাই ওয়ার্ক, এখান থেকে কাজও করতে পারবেন। আপনার রেফার অ্যান্ড আর্ন, এখান থেকে রেফার আর্ন করতে পারবেন, সাপোর্ট গ্রুপ পাবেন, ইনবক্স পাবেন, রুলস পাবেন, ক্যাশ আউট পাবেন। এখন আপনার যেটা প্রয়োজন আপনি সেটা, যেটাতে আপনি পারদর্শী সেটার মাধ্যমে আর্নিং করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এই ফ্রি ফায়ার ডায়মন্ডটা টপ আপ করবেন এটা আমি দেখাই দিতেছি। এখান থেকে এটা করার জন্য আপনাদের অন্য কারো কোনো প্রয়োজন হবে না, আপনারা নিজেরা নিজেরা সব কিছু করা পারবেন। তো এখান থেকে আপনারা এখান থেকে দেখেন আমি free fire diamond top up দিব, তো এটার জন্য আমি এখান থেকে এখানে ক্লিক দিয়ে দিলাম। তারপর এখান থেকে লেখা আছে আপনার কাছ থেকে সব কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন, আমাদের কাছ থেকে সব কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। এনে আপনি এরপরে এরকম আসার পর কি করবেন, স্টার্ট now এখানে উপরে একটা প্রেস করে দিতে হবে। তারপর হচ্ছে এখান থেকে আপনাদের মাঝে স্টার্ট লেখা চলে আসবে, আপনারা স্টার্টটা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে দেখেন, এখান থেকে আপনাদের দেখা যাবে what can this do bot do এরকম লেখা চলে আসছে। এখানে আপনি কি করবেন, 25 ডায়মন্ড 30 টাকা, 50 ডায়মন্ড 50 টাকা, এবং কি আপনারা যদি 10,000 ডায়মন্ড নেন তাহলে 6,990 টাকা, 6,290 টাকা পাবেন। উইকলি একটা হচ্ছে 445 ডায়মন্ড 170 টাকা, উইকলি মানে উইকলি লাইট 90 ডায়মন্ড 40 টাকা। এবং কি আপনারা এখান থেকে আপনার মান্থলি 2500 ডায়মন্ড যেটা পাবেন, এই যে 2500 ডায়মন্ড যেটা পাবেন 790 টাকা দিয়ে পেমেন্ট করার পর 2 মিনিটের মধ্যে ডায়মন্ড পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে, এখন আপনারা এইগুলো সব কিছু দেখে নিতে পারবেন। দেন তারপর হচ্ছে এখান থেকে কী করতে হবে, স্টার্টে ক্লিক দিতে হবে। এখন কথা হচ্ছে আপনার এখানে ক্লিক দেওয়ার পর আপনারা এখানে ক্লিক দিবেন। তারপর হচ্ছে আপনারা এটা মাই আমি এখানে দিলাম, তারপর স্টার্ট নাওতে দিলাম। তারপর হচ্ছে আপনারা এখান থেকে ব্যালেন্স, অ্যাড ব্যালেন্স যদি কাল দেন তাহলে অ্যাড ব্যালেন্স এখান থেকে করতে পারবেন, ব্যালেন্স আছে এখান থেকে অ্যাড ব্যালেন্স করতে পারবেন, রেফার করতে পারবেন, লেভেল আপ পাস পাবেন, অ্যাডমিন কন্ট্যাক্ট পাবেন, ডায়মন্ড টপ আপ পাবেন। এখন আপনি লেভেল আপ পাস নিলে এখান থেকে লেভেল আপ পাসের উপর একটা প্রেস করে দিবেন। তারপর দাম হচ্ছে এই যে দেখেন লেভেল আপ পাস, এই যে দুইটা, এখান থেকে এই দুইটা লেভেল আপ পাস এর দাম হচ্ছে 170 টাকা। তো এখান থেকে আপনাদের এখানে ক্লিক দিতে হবে। তারপর হচ্ছে সো দেখেন আমি এখান থেকে ক্যান্সেল করে দিয়েছি। এখান থেকে আপনারা যদি অ্যাড ব্যালেন্স করতে চান তাহলে এখান থেকে অ্যাড ব্যালেন্সে ক্লিক দিবেন। এখন নগদ বিকাশ আছে, এখন আপনি যেটার মাধ্যমে করতে চান সেটাই করতে পারবেন। আমি বিকাশে করবো, বিকাশে সিলেক্ট করে দিলাম। এই দেখেন বিকাশ পার্সোনাল নাম্বার, সেন্ড মানি করুন। আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন, আপনি কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন এখান থেকে টাইপ করতে হবে। সো আমি এখান থেকে যদি গেলে আমি এখান থেকে এই নাম্বারে পেমেন্টটা করে দিই 170 টাকা, তাহলে এখান থেকে আমাদের এখানে এই নাম্বারটা টাইপ করে দিতে হবে, তারপরে কিন্তু আমাদের হয়ে যাবে। ঠিক আছে, 10 সংখ্যার যে ট্রানজাকশন আইডিটা আছে এটা টাইপ করে দিবেন। তারপরে এখান থেকে আমি পেস্ট করে দিলাম। ধন্যবাদ আনমানি। অর্ডারটি কিছুক্ষণের মধ্যে চেক করে আপনার ব্যালেন্সের টাকা যোগ করে দেওয়া হবে। ঠিক আছে, সো এইভাবে করে দেওয়া হবে। তারপর চাইলে আপনারা এখান থেকে এটা ব্যাক করতে পারেন। তারপর আপনি যদি চান তাহলে এখান থেকে টেলিগ্রাম মেম্বার সেল এটাও করতে পারবেন, এখানে ক্লিক দিবেন। তারপর হচ্ছে আমাদের কাছ থেকে সব কম দামে টেলিগ্রাম মেম্বার কিনতে পারবেন। তারপর এখান থেকে ফলো নাম্বার একটা প্রেস করে দিবেন। এখান থেকে লেখা আছে এই যে 100 মেম্বার 20 টাকা, ঠিক আছে, 100 মেম্বার 20 টাকা, 200 মেম্বার 30 টাকা, 5000 মেম্বার 500 টাকা। এখন আপনি যেটাই করতে চান স্টার্টে ক্লিক দিয়ে দিবেন। তারপর আছে এই যে my account, referral, add balance, Telegram membership, admin contact, তারপর অফিসিয়াল গ্রুপ। এখন আপনি যেটাই করতে চান সেটাই করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে কথা হচ্ছে যে অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সে ক্লিক দিতে হবে। তারপর হচ্ছে অ্যাড ব্যালেন্স বিকাশ নগদ চলে আসবে, নগদ দিলাম, নগদটা সিলেক্ট দেওয়ার পর এখান থেকে আমাদের আপনি যে নাম্বার থেকে সেমভাবে এরকম লেখা চলে আসবে। তো এখান থেকে আপনার নাম্বারটা এখান থেকে টাইপ করে দিবেন। তো আমি নাম্বারটা টাইপ করে দিচ্ছি, ঠিক আছে, নাম্বার টাইপ করে দিলাম। তারপরে ট্রানজ্যাকশন আইডিটা লিখুন, আমি ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর পেমেন্ট কমপ্লিট করার পর কিছুক্ষণের মধ্যে ব্যালেন্সে যোগ করা হবে। সো ব্যালেন্সে যোগ করার পরে এখান থেকে আপনাদের গ্রুপটা দিয়ে দিবেন, সেই গ্রুপে কিন্তু আপনাদের এই যে আপনাদের এই পেমেন্টগুলো কিন্তু মানে আপনাদের যে মেম্বারশিপ গ্রুপগুলো নেবেন, যে গ্রুপে মেম্বার নেবেন সেই গ্রুপটা লিঙ্ক দিলে কিন্তু আপনারা সেই গ্রুপে তারা দিয়ে দিবে। এখানে ক্লিক দেওয়ার পর স্টার্টে আপনারা এখানে